Welcome to my channel History I Q. J R B T এক্সামের জন্য একটা সিলেবাস যেটা খুব কনফিউজিং সিলেবাস দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে elementary idea of Indian history, মানে ভারতের ইতিহাসের প্রাথমিক ধারণা। তো ভারতের ইতিহাসের প্রাথমিক ধারণা বলতে আমরা কি বুঝি, ছাত্রছাত্রীরা অনেক সময় কনফিউশন থাকে। তো এর জন্য আমি ভাবছি যে তোমাদের জন্য একটা ভিডিও তৈরি করে কিছু কোয়েশ্চেন দেব। প্রাথমিকভাবে আমি একশো প্রশ্ন সিলেক্ট করেছি, আস্তে আস্তে প্রশ্ন উত্তর দিতে থাকবো, তোমরা সঙ্গে থাকবে। Welcome to my channel History I Q. তাহলে প্রথম প্রশ্নতে আমরা আসি। প্রথম প্রশ্ন হচ্ছে, দেখতেই পাচ্ছ, ইতিহাস কি? প্রথম প্রশ্ন হচ্ছে ইতিহাস কি? ইতিহাস কি যদি আমরা বলি, মানুষের অতীত জীবনের সত্য ঘটনাভিত্তিক বিশ্লেষণ হচ্ছে ইতিহাস। ইতিহাসের প্রধান উৎস কত প্রকার ও কি কি? লিখিত, প্রত্নতাত্ত্বিক ও মৌখিক। Second question. Third question যদি আমি বলি, ভারতের ইতিহাসকে কত ভাগে ভাগ করা হয়েছে? প্রাচীন, মধ্য, আধুনিক, এই তিন ভাগে ভাগ করা হয়েছে ভারতের ইতিহাসকে। তারপরে আমি নেক্সট কোয়েশ্চেনে আসি। নেক্সট কোয়েশ্চেনে আসতে গেলে প্রাচীন ভারতের কাল পর্ব কোথার থেকে শুরু হয়েছে? দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বাব্দ থেকে খ্রিস্টীয় সাতশো পর্যন্ত। তারপর নেক্সট কোয়েশ্চেন যদি আমি আসি, প্রাচীন ভারতের প্রধান উৎস কি কি? ধর্মগ্রন্থ, শিলালিপি, প্রত্নতত্ত্ব, বিদেশি পর্যটকদের বিবরণী, মনে রাখতে হবে। তারপর আসছি নেক্সট কোয়েশ্চেনে। নেক্সট কোয়েশ্চেন এখানে কি আছে? খ্রিস্টপূর্ব বৈদিক সাহিত্য কোন সভ্যতার উৎস? আর্য সভ্যতা। সিন্ধু সভ্যতা কোথায় অবস্থিত ছিল? বর্তমান পাকিস্তানের সিন্ধু ও পাঞ্জাব অঞ্চলে। প্রশ্ন আট নম্বর, হরপ্পা সভ্যতার সময়কাল কত? দুই হাজার পাঁচশো থেকে, এটা নিয়ে অনেক বিতর্ক আছে, তিন হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো, মোটামুটি তিন হাজার পাঁচশো থেকে পনেরোশো ধরা হয়। কোনো কোনো জায়গাতে যদি অপশনাল থাকে তাহলে এটা সঠিক হবে। হরপ্পা সভ্যতার প্রধান নগর কোনটি ছিল? হরপ্পা ও মহেঞ্জোদারো। মহেঞ্জোদারো শব্দের অর্থ কি? মৃতের নগর বা মৃতের স্তূপ। হরপ্পা সভ্যতার মানুষের ধর্মবিশ্বাস কেমন ছিল? প্রকৃতি পূজার প্রাধান্য ছিল। সিন্ধু সভ্যতার প্রধান বৈশিষ্ট্য পরিকল্পিত নগর, নিষ্কলুষ নিকাশি ব্যবস্থা মানে ড্রেনেজ সিস্টেম, পাকা ঘরবাড়ি। তারপর সিন্ধু সভ্যতার প্রধান দ্রব্য কি রপ্তানি হতো? মনুষ্য নির্মিত শিল, পুঁথি, মৃৎপাত্র। আর্যরা কোথার থেকে ভারতে আসে? মধ্য এশিয়া থেকে ভারতে আসে।
বৈদিক যুগ কয়টি পর্যায়ে বিভক্ত? দুটি পর্যায়ে, পূর্ববর্তী আর পরবর্তী বৈদিক যুগ। ঋগ্বেদে বানানটা একটু দেখে নেবে, কোন যুগের ইতিহাস প্রাথম ঋগ্বেদ কোন যুগের ইতিহাস? প্রাথমিক বৈদিক যুগের। বৈদিক যুগের প্রধান দেবতা কে ছিলেন? ইন্দ্র। বৈদিক সমাজে পিতৃতান্ত্রিক না মাতৃতান্ত্রিক? পিতৃতান্ত্রিক। বর্ণব্যবস্থার সূচনা কোথার থেকে? বৈদিক যুগ থেকে। কুড়ি নম্বর কোয়েশ্চেন, উপনিষদ কি? দার্শনিক ও আধ্যাত্মিক ধর্মগ্রন্থ। তারপর আসছে মহাজনপদ ও বৌদ্ধ ধর্ম, এইগুলির থেকে কোয়েশ্চেন। মহাজনপদ কাকে বলে? প্রাচীন ভারতের ষোলোটি বড় রাজ্য ছিল: কাশী, কোশল, অঙ্গ, মগধ, বৃজি, মল্ল, চেদি, বৎস, মৎস্য, কুরু, পাঞ্চাল, সুরসেন, অশ্মক, অবন্তী, গান্ধার, কাম্বোজ। মগধ মহাজনপদের রাজধানী কোথায় ছিল? রাজগৃহ এবং পরবর্তীতে পাটলিপুত্র। গৌতম বুদ্ধের জন্ম কোথায় হয়? লুম্বিনীতে, বর্তমান নেপালে। গৌতম বুদ্ধের প্রকৃত নাম কি ছিল? সিদ্ধার্থ। বুদ্ধ কোথায় জ্ঞান লাভ করেন? বুদ্ধগয়ায়। বুদ্ধ কোথায় প্রথম ধর্মচক্র প্রবর্তন করেন? সারনাথে। বুদ্ধের পরিনির্বাণ কোথায় ঘটে? কুশীনগরে। মহাবীর জৈনের জন্ম কোথায় হয়? বৈশালীর কুণ্ডলগ্রামে। নেক্সট কোয়েশ্চেন, জৈন ধর্মের মূল নীতি বা মৌল নীতি কি? অহিংস, সত্য, অচৌর্য মানে চুরি না করা, ব্রহ্মচর্য, অপরিগ্রহ মানে অন্যের বস্তু আহরণ না করা। বৌদ্ধ ধর্মের মূল শিক্ষা কি ছিল? চার আর্য সত্য বা চত্বারি আর্য সত্যানি। জগৎ দুঃখময়, দুঃখের কারণ আছে, দুঃখের নিবারণ করা সম্ভব, তার জন্য সঠিক পথ অবলম্বন করতে হবে এবং অষ্টাঙ্গিক মার্গ হচ্ছে সেই পথ। বিষয় হচ্ছে মগধ ও মৌর্য সাম্রাজ্য। মগধ সাম্রাজ্যের প্রথম গড়ে তুলে কে? বিম্বিসার। নন্দবংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? মহাপদ্মনন্দ। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্যের উপদেষ্টা কে ছিলেন? চাণক্য বা কৌটিল্য। কৌটিল্য রচিত বিখ্যাত গ্রন্থ হচ্ছে অর্থশাস্ত্র। সেলুকাসকে কে পরাজিত করেছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য। অশোক কোন যুদ্ধে অনুতপ্ত হন? কলিঙ্গ যুদ্ধে। কলিঙ্গ হয়ে গেছে, এটা একটু ঠিক করে নেবে। বৌদ্ধ ধর্ম কোন রাজা সরকারি ধর্ম করেন? অশোক। অশোক রচিত শিলালিপি ভাষায় লেখা, মানে কি ভাষায় লেখা? প্রাকৃত ব্রাহ্মী লিপিতে। মৌর্য সাম্রাজ্যের কবে বিলুপ্তি হয়? মৌর্য সাম্রাজ্যের বিলুপ্তি চৌরাশি পাবে, পঁচাশি। বৃহদ্রথ ছিলেন শেষ মৌর্য সম্রাট। গুপ্ত যুগ থেকে এবং তার পরবর্তী যুগ থেকে কিছু প্রশ্ন। গুপ্ত সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন শ্রীগুপ্ত। গুপ্ত যুগের শ্রেষ্ঠ শাসক সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তকে কোন নামে ডাকা হতো? ভারতের নেপোলিয়ন। গুপ্ত যুগে বিজ্ঞানী আর্যভট্ট কিসে খ্যাত? জ্যোতির্বিজ্ঞান ও গণিত। চন্দ্রগুপ্ত দ্বিতীয় উপাধি কে নিয়েছিলেন? দ্বিতীয় চন্দ্রগুপ্ত কি উপাধি নিয়েছিলেন? বিক্রমাদিত্য। চন্দ্রগুপ্ত দ্বিতীয় এর দরবারে কে এসেছিলেন? কবি কালিদাস। কে কবি ছিলেন? কালিদাস। হর্ষবর্ধন কোন বংশের রাজা ছিলেন? পুষ্যভূতি বংশের। হর্ষবর্ধনের রাজধানী কোথায় ছিল? কনৌজ। আর হর্ষচরিত কে রচনা করেন? বাণভট্ট। হিউয়েনসাং কে ছিলেন? চীনা পরিব্রাজক, যিনি হর্ষবর্ধনের সময় ভারত সফর করেন। তো এই প্রাথমিকভাবে এই পঞ্চাশটা কোয়েশ্চেন আমি আলোচনা করেছি। জেআরবিটি বা অন্যান্য পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তোমরা সেই এগুলি ভালো করে পড়ে নিলে হবে। আর কমেন্ট করলে, আমাকে কমেন্ট করে নিজের হোয়াটসঅ্যাপ নাম্বার দিলে আমি সেখানে তোমাদের পিডিএফটা পাঠিয়ে দেবো। এর জন্য আমাকে কোনো টাকা পয়সা দিতে হবে না। আর অফলাইন ক্লাস করার জন্য অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবে। অফলাইন ক্লাসেও আমি পড়িয়ে থাকি। এলিমেন্টারি আইডিয়া অফ হিস্ট্রি, এখানে কিছু কোয়েশ্চেন দিয়েছি, তোমরা উপকৃত হলে আমার পরিশ্রম সার্থক হবে। আর এমসিকিউ থেকে প্রিপারেশন নেবে না, এমসিকিউ থেকে প্রিপারেশন নিলে সমস্যা হবে। এইভাবে প্রশ্ন উত্তর অনুসারে নেবে। আজকে প্রাচীন ভারতের ইতিহাস থেকে পঞ্চাশটা প্রশ্ন আলোচনা করেছি, আগামীতে আরও প্রশ্ন আলোচনা করব। এইভাবে আস্তে আস্তে আলোচনা করে আমি পুরো সিলেবাসটা শেষ করে দেব। আর কারোর যদি প্রশ্ন দরকার হয়, পিডিএফ দরকার হয়, তাহলে আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার দেবে, তখন আমি সেখানে গিয়ে তোমাদের পিডিএফটা পাঠিয়ে দেব। নিজের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার পরিষ্কার দিয়ে দেবে, তাহলে আমি দিয়ে দেব। সবাই ভালো থাকবে, সবার সাফল্য কামনা করি। জয় হিন্দ, বন্দে মাতরম। নমস্কার।